মাটি প্রস্তুত করার সময় আপনার কাছে কিছুই নেই, শুধু রয়েছে আপনার কাঁচা সবজি। তো এই কাঁচা সবজি দিয়ে আপনি কিভাবে মাটি প্রিপেয়ার করে রাখবেন সেটা নিয়েই হবে আজকের ভিডিও। কয়েকদিন থেকে চেষ্টা করছিলাম যে আপনাদেরকে কবে আমি এটা শেয়ার করতে পারি। তো শীত তো চলেই আসছে, এখন অক্টোবরের আগের মুহূর্ত হয়ে গেছে, মানে কাল বাদ পরশুই অক্টোবর পড়ে যাবে। তো আপনারা সবাই চাইছেন যে ফুল ফল সবকিছুর গাছ লাগাতে, মেনলি ফুল। অক্টোবরে তো প্রচুর ফুল হয়, শীতকালীন প্রচুর বিভিন্ন ভ্যারাইটিসের ফুল থাকে। তো সেই ফুল গাছ লাগানোর জন্য আপনারা নিশ্চয়ই প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছেন। কেউ বীজ লাগাচ্ছেন, কেউ চারা লাগাচ্ছেন, বিভিন্নভাবেই শুরু করছেন। তো আজকে আমি ইম্পর্টেন্ট ভিডিও এই কারণেই বলছি, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করতে যাব এমন এক ধরনের মাটি যেটা খুবই সহজে আপনার কাছে হয়তো কোনো রকম কোনো জিনিসই নেই যে মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন। মাটি তৈরি করার জন্য যেসব এলিমেন্টগুলো লাগে সেগুলো আপনার কাছে কিছুই নেই। আপনি ভাবছেন আবার আমরা শীতে যে গাছ কিনতে অনেক খরচ পড়ে যায়, তখন আপনি আবার ভাবছেন মাটি করতে এতগুলো খরচ হবে। তো কোনো খরচ ছাড়াই কাঁচা সবজি দিয়ে কি করে মাটি প্রস্তুত করে নিতে হয় আর বাড়ির কিছু ইনগ্রিডিয়েন্ট মেশাবো, তার ফলে আপনার মাটি অ্যাকুরেট ভাবে প্রস্তুত হয়ে যাবে। সেই মাটি প্রস্তুতটা আমি দেখাবো দুই রকম ভাবে। আর মাটি প্রস্তুত করতে গেলে কি ভুলগুলো করি আর কিগুলো করা উচিত, এভরিথিং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। এই কাঁচা সবজি মাটিতে ব্যবহার করার সময় কি কাজগুলো আপনারা করবেন আর কোনগুলো করবেন না, আমি এই নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আপনারা এই ধরনের অনেক ভিডিও আমার কাছে পেয়ে যাবেন, যেটা আপনাকে নার্সারিতেও যেতে হবে না, প্রচুর খরচও করতে হবে না। ইভেন আমার এক আত্মীয়া কালই ফোন করেছিলেন যে তুমি নার্সারি থেকে কি কি জিনিস কেনো সেগুলো আমাকে বলো। তা আমি তাকে বলেছি আমি নার্সারি থেকে কিছুই কিনি না, আমার বাড়ির ইউজেবল জিনিসপত্র দিয়ে যেগুলো আমি ফেলে দিই সেগুলো দিয়ে কিন্তু গার্ডেন করি, এছাড়া আমি কিছুই কিনি না। তো আপনাদেরকেও আমি সেই রকমই tips দেবো যে আপনার বাড়িতে যেগুলো আনইউজেবল আপনি ফেলে দিচ্ছেন সেই জিনিসগুলো ফেলে না দিয়ে গার্ডেনের কাজে ব্যবহার করুন, আপনাকে নার্সারিতে যেতে হবে না। তো চলুন, অনেকে কাঁচা সবজি দিয়ে মাটি প্রস্তুত করে, কিন্তু যে যে ভুলগুলো হয় সেগুলো আমি অ্যালার্ট করে দেবো। তো এই ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। আমি কোনো রকম এ রাখবো না যে আপনাদেরকে সব ইনফরমেশন জানাবো। আর আমি সব সময় চ্যানেলে অ্যাক্টিভ থাকি, আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমাকে প্লিজ কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সবারই উত্তর দিই। আপনারা যেটা ভালো পারছেন সেটাও আমাকে জানাবেন, যেটা করতে পারছেন না বা কোনো ফল্ট হয়েছে, ভুল হচ্ছে সেগুলো আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাসাধ্য উত্তর দিতে। অনেকে কমেন্ট করে আমার খুব ভালো লাগে, তাদেরকে যতটা পারি বলে দিই। আবার আমি তাদের মানে যেটা চাইছে তাদের ডিমান্ড অনুসারে আমি কিন্তু ভিডিও করি। তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওসগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো চলুন দেখাই যে মাটি প্রস্তুত কিভাবে করবো। দুইভাবে আমি করব, আপনারা যে কোনো উপায়ে কিন্তু মাটি প্রস্তুত করে নিতে পারেন। তো চলুন দেখাই আপনাদেরকে মাটি প্রস্তুত প্রণালীটা।
এই দেখুন, আমি এটা গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি, প্লেন গার্ডেন সয়েল, এটা আর কিচ্ছু নেই। এই গার্ডেন সয়েলটা নিয়েছি। আর এই দেখুন, দুইভাবে মাটি প্রস্তুত করব কাঁচা সবজি দিয়ে, তাই দুই ধরনের আমি টব নিয়েছি। তো মাটি প্রস্তুত করে রেখে দেবো শীতের গাছ লাগানোর জন্য। তো কিভাবে করব? আর এই দেখুন, এটা হচ্ছে কাঁচা সবজি। আর আরেকটা জিনিস বলি, এই কাঁচা সবজি দিয়ে গাছ করার সময় মানে অনেকেই ভুলটা করে থাকে, বা ছাদ বাগানে লোড কমানে কমাবেন, পট হালকা রাখবেন, এই করতে গিয়ে কি করে যে কাঁচা সবজি প্রচুর পরিমাণে দিয়ে ফেলে। প্রচুর পরিমাণে যখন আপনি দেবেন আর তার উপর একটা লেয়ার মাটি দিয়ে গাছ লাগা, আমি অনেককে দেখেছি এই জিনিসটা করে। এই জিনিসটা কখনোই করবেন না। এর ফলে ভুলটা কি হবে, এই যে তলে যে কাঁচা সবজিটা থাকবে সেটা পচে গিয়ে একটা গ্যাস তৈরি হবে, ওই গ্যাসটাই আর কিছু পোকাও তৈরি হবে। তখন আপনি যে গাছটা বসিয়েছেন সেটা যেই রুটটা ভেতরে যাবে আর তখনই ওই গ্যাসটাতে এফেক্টেড হবে এবং পোকা থাকবে, সেটা আপনার রুট কেটে দেবে। তো কয়েকদিন পরে দেখবেন গাছটা মারা গেছে। তাহলে ওই কাঁচা সবজি দিয়ে মাটি করার সময় এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনি কি পুরোই কাঁচা সবজি দিয়ে পট ভর্তি করবেন? কখনোই না, এই ভুলটা কখনোই করবে না। আর আরেকটা কথা বলবো যে অনেকেই পট হালকা করতে গিয়ে কাগজ, কার্ডবোর্ড, মানে যে কার্টুনগুলো হয় সেগুলো দিয়ে পট ভর্তি করে দেয়। তার ফলে কি হয়, ওইটা যে আপনি যখন তলে ওই লেয়ারটা দিলেন, ওই কাগজ বা ওই পিচবোর্ড বা অন্য টাইপের যে কার্টুনের কাগজগুলো, তো সেটা হচ্ছে আপনার ছাদ বাগানে কতটুকু বেদের আপনি মাটি রাখছেন। এমনি নর্মালি ওই সব মেটেরিয়ালসগুলো যখন আমরা মাটিতে ফেলে দিই, সব মাটিতে ডিকম্পোজ হতে অনেক টাইম লাগে। তাহলে মাটি কতটা লেয়ার পর্যন্ত থাকে বলুন তো? তাতেই যদি এতটা টাইম লাগে, সেখানে আপনার পটে কতটুকু জায়গা রয়েছে, সেই মাটিতে আপনার ডিকম্পোজ হতে তো অনেক অনেক টাইম লাগবে। আর তার উপরে আপনি পট হালকা করার জন্য গাছ বসিয়ে দিচ্ছেন, ওই গাছ কখনোই আপনার বাঁচবে না। কেন বাঁচবে না? ওই যে কাগজগুলো রেখেছেন, জল পড়ে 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 ওইটাতে তৈরি হবে উই পোকা। আর বিশেষত ওই কার্টুন জাতীয় যেতে যে মেটেরিয়ালসগুলো থাকে পিচবোর্ড টাইপের, তো ওইতে হচ্ছে উই পোকা হয়। ওইটাতে একটা কাঠের মেটেরিয়াল থাকে, ওই জন্য একটা উই পোকা হয়। উই পোকা হচ্ছে আপনার গাছকে ক্ষতিগ্রস্ত করে দেবে। আর ওইটা ভিজ কন্টিনিউয়াস জল যখন দেবেন তখন ওই কাগজগুলো ভিজে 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 একটা এমন নিচে গ্যাদগেদে ভাব চলে আসবে, যেটা আপনার মাটির যে একটা ভুরভুরে ভাব সেটা কিন্তু রাখবে না, বেশ স্টিকি করে দেবে। আর তখনই আপনার গাছ কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই কাজগুলো কখনোই করবেন না। তা কাঁচা সবজি কেমনভাবে ব্যবহার করবেন আমি সেটাই দেখাচ্ছি। আগে প্রথমে একটা প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে নিই। এই দেখুন, এই যে কাঁচা সবজি আমি তলে কিন্তু দেবো, সেটা কতটুকু দেব, এই এই দেখুন, এখানে সব ধরনের সবজি আছে, কলার খোসা, পেঁয়াজের খোসা সব। তো এই দেখুন, এই লেয়ার আমি তার বেশি দেব না।
আর এখানে দেখো ক্যামেরাটা নিয়ে আসো। আর এখানে দেখুন গার্ডেন করানো শুকনো পাতা আছে, তো এই শুকনো পাতাটা আমি দিয়ে দেবো। এই যে এখানে আমার হাতে লেবুর খোসা আছে, এগুলো ফেলবেন না আপনারা, এটা কিন্তু ডিকম্পোজ হতে খুব সাহায্য করে। তো লেবুর খোসা আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। আর তারপর পরে দিচ্ছি আমি একটা শুকনো পাতার লেয়ার। এই যে ভেতরে সবজিটা যখন পচে যাবে, এই যে শুকনো পাতা থাকবে, ওই যে রসটা আছে সেটা কিন্তু অ্যাবজর্ব করবে। আর লেবু যেটা দিলাম সেটা আপনার ডিকম্পোজ হতে সাহায্য করবে। এবার কথা হচ্ছে যে এর উপরে আমি একটা লেয়ার মাটি দেবো, তো এই মাটির সাথে আমি কি মেশাবো সেটা দেখাবো। এই দেখুন আমি এই পরিমাণ একটা মাটি নিয়ে নিলাম, আপনার টব হিসাবে মাটিটা নিয়ে নেবেন। এবার এর সাথে আমি কি কি জিনিস মেশাবো। সর্ষের খোল যদি আপনার কাছে না থাকে, এটা কিন্তু রাই, রাই আমাদের সবার কিচেনেই থাকে, এই রাইটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এটা সর্ষের খোলের মতনই কাজ করে, গ্রোথ বৃদ্ধিতে সহায়তা করে। তাই মাটির সাথে এই দেখুন বেশ দুই চামচ মতো, একটা টিস্পুনের দুই চামচ মতো আমি এটা সর্ষের খোল গুঁড়োটা দিয়ে দিলাম। আর এইখানে আমি চা পাতা জমা করে রেখেছি, এটা আপনার ধোয়া আছে, চিনি নেই কিন্তু, আর আমি চিনিও খাইও না যদিও। এই দেখুন এইটা এক চামচ মতো দিয়ে দিলাম। এটা শুকিয়েও নিতে পারেন, একটু ভেজা আছে, অসুবিধা নেই। আর কোনো রকম ফাঙ্গিসাইড যদি না থাকে মানে তাহলে আপনারা কি দিবেন, এরকম হলুদ গুঁড়ো। আর এই দেখুন নিম খোল দিয়ে দিলাম। আর আপনারা যারা গ্রামে বসবাস করেন তাহলে নিম গাছ প্রচুর রয়েছে, নিমের পাতা নিয়ে আসবেন, পাতাটা শুকিয়ে নিয়ে একটু গুঁড়ো করে নিয়ে হাত দিয়ে এরকমভাবে গুঁড়ো করে নেবেন, দিয়ে এই দেখুন দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই দেখুন ডিমের কুচি, এই দেখুন ডিমের খোলা কুচি। তাহলে আপনার নার্সারি থেকে কোনো জিনিস কিনতে হলো মাটি করার জন্য, তাহলে আপনার হাতের কাছে যা ছিল তাই দিয়ে কিন্তু মাটির প্রিপারেশন হয়ে গেল। এটা আমি বসিয়ে দিলাম। আর ড্রেনেজটা করা ছিল, আমি দেখাইনি, ড্রেনেজ আপনারা করে নেবেন, ড্রেনেজ খুব দরকার। এই দেখুন এই মাটিটা আমি সব মিক্সার দিয়ে কমপ্লিট করে এটা রেখে দিলাম। এবার দশ বারো দিন পরে আমি গাছ লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর আরেকটা মাটি দেখাই কিভাবে করবেন। এই যে এখানে একটু ড্রেনেজটা করে নিতে হবে, ফুটোটা বন্ধ হয়ে গেছে, ওটা ছিল।
অনেক সময় ফুটোটা বন্ধ হয়ে যায়, গাছ থাকে তখন, তখন এটা একটু কাঠি দিয়ে ড্রেনেজটাকে ঠিক করে নেবো। আর আমি এটা একটু পাথর কুচি দিয়ে দিলাম, বাস। এবার এই দেখুন এই মাটিটা দেখাবো কি করে আমি করি। কিছুটা মাটি নিয়ে নিই, যতটা লাগবে, এই পটটা ভর্তি হওয়ার মতো যতগুলো লাগবে আমি নিয়ে নিচ্ছি। এখানেও আমি এই দেখুন কাঁচা সবজি দিচ্ছে, বেশ এরকম এক মুঠো মতো, আর দেবো না। আর এই যে সরিষার গুঁড়ো, ডিমের কুচি, চা পাতা, হলুদের গুঁড়ো আর এটা নিম খোল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে এই কাঁচা সবজিটা দিলাম, এটা মিক্সারের সাথে মিশে যাবে, আস্তে আস্তে পচে যাবে, আপনার গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, এটা চেপেও থাকবে না, মাটির সাথে মিশে থাকবে, আর এতে আপনার গাছ ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এইটা হচ্ছে এই দুটো সহজ পদ্ধতিতে আপনার বাজার থেকে কিছুই কিনতে হবে না, এইভাবে আপনি মাটি প্রিপেয়ার করে নিতে পারেন। এতে কোনো খাবারের ঘাটতি নেই, মাটি একেবারে পারফেক্ট। এবার আমি এই পটে দিয়ে দিলাম, সমানভাবে সব মিশিয়ে দিয়ে দিতে হবে।
দেখুন মাটি প্রিপেয়ার হয়ে গেল। তাহলে একেবারে খুবই ইজি দুটো প্রসেস, আমি অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ার করব। তাহলে যারা গাছ লাগাতে চাইছেন, হাতের কাছে কিছুই নেই, তারা জাস্ট এইভাবে মাটি তৈরি করে গাছ লাগিয়ে ফেলুন। আর এই মাটিটা রেখে দিন, দিন দশেক পর্যন্ত রেখে দিন, তারপরে গাছ দিন, দেখবেন গাছের কি গ্রোথ ভালো হয়। তাহলে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।